আরে বাজান, তুই এখানে?
বাবা তুমি তুমি মানুষের বাড়িতে কাজ করো?
মানে কে কার বাবা? কি হচ্ছে এখানে?
আমি বলছি ভাইয়া, এই দীপ্তই আব্দুল চাচার ছেলে, আর ওরা থাকে হচ্ছে ওই ফুলতলা বস্তিতে।
তুই এইসব জেনে এই চাকরের বাচ্চাকে বাড়িতে এনেছিস, ওকে বিয়ে করতে চাস?
রিল্যাক্স ভাইয়া, রিল্যাক্স। আমি আসলে ওকে এখানে এনেছিলাম ওর অবস্থানটা বোঝানোর জন্য। কিরে, তোর অবস্থানটা বুঝতে পেরেছিস তো?
সাহেব চা।
আব্দুল শোনো।
রিবা সাহেব বলেন, কিছু লাগবে?
না, কিছু লাগবে না। তুমি না বলেছিলে তোমার একটা ছেলে আছে, কি করে ও?
ও তো এখন লেখাপড়া করছে সাহেব, ওকে ভালো একটা কলেজে ভর্তি করিয়েছি।
বাহ ভালো। আসলে তোমার ছেলের জন্য একটা চাকরি আছে। হ্যাঁ, আমাদের মামুনকে তো চেনো, বাসার দারোয়ান।
কিসের চাকরি সাহেব?
ওনা ইদানিং খুব কাজে ফাঁকি দিচ্ছে, আজ এই সমস্যা কাল আর এক, তাই আমি ওকে কাজে রাখতে চাচ্ছি না। তোমার ছেলেকে দেখে যদি পছন্দ হয় তাহলে ওকেই রাখবো।
সাহেব ছোট মুখে একটা বড় কথা বলি, মনে কিছু করবেন না। আমার ছেলেকে নিয়ে আমার অনেক বড় স্বপ্ন, আমি ওকে লেখাপড়া করাতে চাই। আমি ওকে দারুণের চাকরি করতে দেবো না সাহেব।
খুব ভালো, অসাধারণ ব্যাপার। তো উনি কি হবে, জজ না ব্যারিস্টার? আসসালামু আলাইকুম জজ সাহেবের বাবা। তোমরা পারো বটে, পেটে ভাত জোটে না, স্বপ্ন দেখার বেলায় বড় বড়। একটা ভালো বুদ্ধি দিলাম, পছন্দ হলো না তাই না? যাও নিজের কাজ করো গিয়ে।
কিরে বাজান, মন খারাপ নাকি?
না বাবা, মন খারাপ না, ভাবছিলাম।
কি ভাবতেছিলিস বাজান?
না মানে আমার কলেজ তো প্রায় শেষ, তাছাড়া তোমার বয়সও হচ্ছে, তাই চাকরি বাকরির কথা ভাবছিলাম।
আমিও চিন্তা আছি রে বাজান, তোর কবে একটা ভালো চাকরি হবে, আমার ঘরে সুন্দর একটা লাল টুকটুকে বউ আনবো।
বাবা তোমার লাল টুকটুকে বৌমা ঠিক করা আছে।
তোর কোনো পছন্দ আছে নাকি বাজান?
পছন্দ করি, কিন্তু থাক, তোমাকে এ বিষয়ে পরে বলবো, আমার একটু কাজ আছে, আমি যাই।
এত বেলা হয়ে গেছে, খেয়ে তারপরে যা বাজান।
না বাবা, আমি এসে খাচ্ছি, দেরি হলে সে আবার চলে যাবে।
কে চলে যাবে?
কেউ না বাবা, তুমি থাকো, আমি যাই।
শোনো।
জি, আমাকে বলছেন?
হ্যাঁ, তোমাকেই বলছি।
জি বলুন, কি হয়েছে?
অনেকদিন থেকে তোমাকে একটা কথা বলবো ভাবছিলাম, কিন্তু কিভাবে যে বলবো বুঝে উঠতে পারছি না।
কি বলতে চান তাড়াতাড়ি বলুন, কারণ এখানে দাঁড়িয়ে থাকার মতো সময় আমার কাছে নেই।
ব্যাপারটা কি হয়েছে, আমার না আসলে তোমাকে অনেক ভালো লাগে। আমি মানে তোমাকে মানে
কি ভালোবাসেন?
কি বললে?
আমি বলছি আপনি কি আমাকে ভালোবাসেন?
জি হ্যাঁ।
সেটা তো দেখেই বুঝতে পারছি, কারণ বিগত 3 মাস যাবৎ আপনি আমার জন্য এখানেই দাঁড়িয়ে থাকেন, আমার দিকে তাকিয়ে থাকেন, অথচ যেই আমি আপনার দিকে তাকাই অমনি মাথা নিচু করে ফেলেন। তবে আমি একটু অবাকই হতাম, একটা ছেলে রোজ আমাকে দেখছে, পছন্দও করছে, কিন্তু প্রপোজ করছে না। যাক, অবশেষে যে আপনি আমাকে প্রপোজ করেছেন এটা দেখে ভালো লাগলো। তারপর বলুন, এবার কি প্ল্যান?
প্ল্যান মানে?
ধরুন আমি আপনার প্রপোজালটা অ্যাকসেপ্ট করলাম, তারপর কি করবেন? প্রেম করবেন, ঘোরাঘুরি করবেন, নাকি বিয়ে করবেন?
এগুলো তো নির্ভর করবে তোমার জবাবের উপর।
আচ্ছা, আমি আপনার প্রপোজালটা অ্যাকসেপ্ট করলাম, বিয়ে করবেন আমাকে?
সবাই চায় তার ভালোবাসার মানুষকে বিয়ে করতে, তার সাথে সংসার করতে।
তার মানে আপনি আমাকে বিয়ে করতে চান, তাই তো?
হ্যাঁ।
ভালো কথা, কিন্তু আমার বড় ভাইয়ের সাথে কথা বলার সাহস আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
তাহলে এক কাজ করুন, কাল সকাল 10টায় আপনি আমাদের বাড়িতে চলে আসুন। আপনি আমার বড় ভাইয়ের সামনেই না হয় আমাকে বিয়ে করার কথা বলবেন।
তুমি আমার সাথে মজা করছো না তো?
মোটেই না, আমি কেন মজা করব? তাহলে ওই কথাই রইল, কাল সকাল 10টায় আপনি আমাদের বাড়িতে চলে আসবেন।
কিন্তু বাসার ঠিকানাটা?
সে কি, এতদিন ধরে পছন্দ করেন আর বাসা কোথায় সেটাই জানেন না?
হ্যাঁ, তুমি কোন এলাকাতে থাকো সেটা তো আমি জানি, কিন্তু কোন বাড়িতে থাকো সেটা আমি জানি না।
কৃষ্ণনগর পেট্রোল পাম্পের সামনে। হুম।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমাকে ঠিক চিনতে পারলাম না।
ভাইয়া, ওর নাম দীপ্ত, ও আমাকে পছন্দ করে আর সেই ব্যাপারে কথা বলার জন্যই তোমার কাছে এসেছে।
ও আচ্ছা।
ভাইয়া, দীপ্ত আমাকে বিয়ে করতে চায়।
আসলে বোনটা বড় হয়েছে, সম্বন্ধ তো আসবেই, এতে আমি কিছু মনে করিনি। তো দীপ্ত, তুমি কি করো?
ভাইয়া আমি পড়াশোনা করছি।
তোমার বাবা কি করে?
ভাই, সব কথা কি এখনই শুনতে হবে? আমি ওকে এখানে এনেছি একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। ভাইয়া, তুমি সবই জানতে পারবে। তার আগে দীপ্তকে এক কাপ চা খাওয়াই। আমাদের বাড়ির কাজের লোক চাচা খুব ভালো চা বানায়। দাঁড়াও, তোমাকে এক কাপ চা খাওয়াই। চাচা, এক কাপ চা নিয়ে আসেন তো।
আরে বাজান, তুই এখানে?
বাবা তুমি মানুষের বাড়িতে কাজ করো?
বাজান, 3 মাস আগে আমার গার্মেন্টসের কাজটি চলে যায়, তারপর আর কোথাও কোনো কাজ পাইনি। কিন্তু তোর লেখাপড়ার খরচ জোগানোর জন্যই 3 মাস আগে এই সাহেবের বাসায় আমি কাজ নিয়েছি। তুই জানলে আমাকে কাজটা করতে দিতিস না, তাই তোকে আমি বলিনি বাজান।
মানে কে কার বাবা? কি হচ্ছে এখানে?
আমি বলছি ভাইয়া, এই দীপ্তই আব্দুল চাচার ছেলে, আর ওরা থাকে হচ্ছে ওই ফুলতলা বস্তিতে।
তুই এইসব জেনে এই চাকরের বাচ্চাকে বাড়িতে এনেছিস, ওকে বিয়ে করতে চাস?
রিল্যাক্স ভাইয়া, রিল্যাক্স। আমি আসলে ওকে এখানে এনেছিলাম ওর অবস্থানটা বোঝানোর জন্য। কিরে, তোর অবস্থানটা বুঝতে পেরেছিস তো? তুই একটা চাকরের ছেলে, থাকিস ওই বস্তিতে, তুই ভাবলি কি করে তোকে আমি বিয়ে করব? জানিস তো, বামন হয়ে কখনো চাঁদে হাত বাড়াতে নেই। তুই হলি ফুটপাতের সস্তা কাপড়, এসেছিস ব্র্যান্ড হতে। ব্র্যান্ড সবসময় ব্র্যান্ডই হয়।
তুই কাকে ব্র্যান্ড বোঝাচ্ছিস? এই চাকরের বাচ্চা আবার ব্র্যান্ড বোঝে নাকি?
এক্সকিউজ মি, ব্রান্ড সবসময় উপরে থাকে না, ব্রান্ড পায়ের নিচেও থাকে। আর তোমাকে বলছি শোনো, অহংকার পতনের মূল। কার যে কখন কার কাছে যে সাহায্য চাওয়া লাগে সেটা আমরা কেউ বলতে পারি না। মনে রেখো, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আর বাবা তোমাকে বলছি, আমি যদি জানতাম তুমি এই বাড়িতে কাজ করো তাহলে জীবনেও করতে দিতাম না। আমরা গরিব হতে পারি কিন্তু আমাদেরও সম্মান আছে। রাখো, দরকার পড়লে রিক্সা চালিয়ে তোমাকে খাওয়াবো, পড়াশোনার আমার প্রয়োজন নেই, সম্মান নিয়ে বাঁচতে চাই। চলো এখান থেকে।
তুই একটা চাকরের ছেলে, থাকিস ওই বস্তিতে, তুই ভাবলি কি করে তোকে আমি বিয়ে করব?
বাবা, অনেক বড় একটা খুশির খবর আছে।
কিরে বাজান, তুই কি পরীক্ষায় প্রথম হয়েছিস?
আরে না না, আমার কলেজের প্রিন্সিপালের বড় ভাইয়ের অফিসে আমার একটা চাকরি হয়েছে জানো। প্রথম মাসের বেতন 30,000 টাকা, তারপরে আস্তে আস্তে প্রমোশন হবে, তখন বেতনও বাড়বে। বাবা, আমাদের আর কষ্টের দিন থাকবে না।
বাবা আমার বুকে আয় বাবা।
দীপ্ত, একটু রুমে আসো তো।
May I come in sir?
হ্যাঁ এসো দীপ্ত। হ্যাঁ বসো।
স্যার ডাকলেন যে, কিছু বলবেন?
হ্যাঁ বলবোই তো, অনেক অনেক অভিনন্দন তোমাকে।
ধন্যবাদ স্যার, কিন্তু অভিনন্দন কিসের জন্য?
তুমি আজ থেকে এই কোম্পানির জিএম এর দায়িত্ব পালন করবে। বিগত 6 মাস তুমি কোম্পানির জন্য যা করেছো তা অনেকে 6 বছরেও করতে পারে না।
এভাবে কেন বলছেন স্যার? আমি তো শুধুমাত্র আমার কাজটাই করেছি।
এখন কিন্তু কাজের সাথে সাথে কোম্পানির প্রতি তোমার অনেক দায়িত্বও বেড়ে গেল। শোনো, জিএম হওয়ার পর তোমার প্রথম দায়িত্ব আমাদের কোম্পানির যে 2% শেয়ার হোল্ডার নেওয়ার জন্য যে বিজ্ঞপ্তি দিয়েছিলাম তার জন্য একটা ক্লায়েন্ট আগ্রহী, তারা তোমার সাথে ডিল করতে অফিসে আসবে। কিন্তু মনে রাখবে, ক্লায়েন্ট যেন সৎ এবং সামাজিক হয়।
আপনি কোনো চিন্তা করবেন না স্যার, আমি আপনার দেওয়ার দায়িত্ব যথাযথভাবে পালন করব। আমি তাহলে আসি স্যার।
আচ্ছা এসো।
May I come? কি ব্যাপার, ভেতরে তো কেউ নেই। ভাইয়া চলো অফিসের ভেতরে গিয়ে দেখি।
চল।
স্যার একটু বাইরে গিয়েছে, আপনাদের একটু অপেক্ষা করার জন্য বলেছে। আপনারা কাইন্ডলি বসুন।
ভাইয়া, ডিলটা কনফার্ম না করে এতগুলো টাকা লোন নেওয়া কি ঠিক হলো?
আরে তুই কোনো চিন্তা করিস না, ডিলটা কনফার্ম হবে। আরে চাকরের ছেলে যে, তুই এইখানে?
আরে ভাইয়া, বুঝতে পারছো না, ও হয়তো এই অফিসের পিয়ন হবে।
তাহলে তো চাকরের বাচ্চা ভালোই উন্নতি করেছে। তোর উন্নতি দেখে না এসে থাকতে পারলাম না।
আস্তে আস্তে কথা বলুন, এটা আপনার বাড়ি না, আর আমি আপনার বাড়ির কাজের লোকের ছেলে না যে আমাকে এভাবে অপমান করবেন।
কি বলছিস এসব? আর তুই এই চেয়ারে বসলি কেন?
এখনো বুঝতে পারলেন না? আপনারা যে কোম্পানিতে অনলি 2% শেয়ারের ডিল করার জন্য এসেছেন সেখানে জিএম আমি, মানে এই কোম্পানির জিএম আমি। নামাজ পড়তে গেছিলাম, তাই ব্লেজারটা এখানে রেখে গেছিলাম। আপনারা তো আবার পোশাক দেখেই মানুষকে বিচার করে ফেলেন, তাই বুঝতে পারেননি কে জিএম আর কে পিয়ন।
মানে?
মানে তেমন কিছু না। আপনাদেরকে একটা কথা তো বলেছিলাম, মনে আছে? আমি বলেছিলাম যে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। যাই হোক, আপনাদের সাথে কথা বলার কোনো ইচ্ছাই আমার নেই, আপনারা এখন আসতে পারেন।
কিন্তু আমরা যে ডিলটার ব্যাপারে কথা বলতে এসেছিলাম সেটার কি হবে?
সরি মিস্টার জুয়েল, আমার কোম্পানির ওনার আমাকে বলেছিল যাদের সাথে ডিল করব তারা যেন সৎ এবং সামাজিক হয়। আমি যতদূর আপনাদেরকে চিনি, না আপনারা সৎ না সামাজিক, সো আপনাদের সাথে ডিলটা আমি করতে পারছি না। So please leave here right now. বাবা, আমার কাজ অলমোস্ট শেষ। আচ্ছা, আমি গাড়ি পাঠিয়ে দিয়েছি বাড়ির নিচে, ড্রাইভার অপেক্ষা করছে। তুমি উঠে এসো, দুপুর একসাথে লাঞ্চ করব। আরে কি ব্যাপার, আপনারা এখনো বসে আছেন কেন? দেখুন, ইউজুয়ালি আমি বেশি কথা বলতে পছন্দ করি না, তারপরেও অনেক ধৈর্য ধরে আপনাদেরকে সহ্য করেছি, বাট আর আপনাদেরকে নিতে পারছি না। গো। কি হলো, যান? কথা কানে যায় না?
প্লিজ।
যান।